আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিজান,
উস্তাদ কোথায় যাচ্ছেন আপনি?
ওই যে একটা প্রোগ্রামে যাচ্ছি।
প্রোগ্রামে তো যাচ্ছেন উস্তাদ, মনে খুব কষ্ট উস্তাদ আমার।
হ্যাঁ, কেবা কষ্ট, বেটা ছাগল মানুষের কিসের কষ্ট?
উস্তাদ যদি এই কথা কবির যায় উস্তাদ, চোখ দিয়ে জল অঝরে পানি পড়ছে
হ্যাঁ দেখ তো, এই বেটা ছাগল মানুষের কষ্ট কিসের?
উস্তাদ। আছে কষ্ট আছে, আসলে পুরুষ মানুষের তো কিছু কিছু পয়েন্ট আছে, কষ্ট থাকে
না তা অবশ্য আছে, কিন্তু বিষয়টা হলো যে
উস্তাদ। আমার যদি কষ্টের কথা বলি চার দিন চার রাত লাগে আমার মনে, এই যে এই জায়গা কষ্ট
হ্যাঁ এই জায়গা কষ্ট আচ্ছা, একটু ভাঙিয়ে শুনি নাকি?
উস্তাদ, ভাঙা যাচ্ছে না উস্তাদ,
ভাঙা যাচ্ছে না তো। তোমার কষ্টের কথা যদি নাই জানবে পারি তাহলে আর সমাধান হবে কেমন?
কি বলবো উস্তাদ।
নাকি কোনো জায়গায় কি কি কিছু হয়েছে?
ওই তো
আসসালামু আলাইকুম ওস্তাদ।
আসসালামু আলাইকুম উস্তাদ।
উস্তাদ বুঝছেন,
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা কোনতে
ওস্তাদ আপনার সাথে দেখা করতে আসলাম,
দেখা করতে
আমার সাথে দেখা করতে আসলে?
কিন্তু তুমি এখানে?
আমি এখানে যাইতে লাগছি উস্তাদের সাথে আমার দেখা।
তোকে বলছিলাম না নাইমা ওই সে।
হ্যাঁ, ও এই সে তাহলে।
এইবার বুঝেছি, এইবার বুঝে হেলাইছি তোমার কষ্টটা কোনে।
এই জায়গা কষ্ট
হ্যাঁ আমি বুঝছি বুঝছি, আর আমাকে বুঝন লাগছিল না। শোনো, আমি তো ছোট মানুষ না, ঠিক আছে? আমি ওই যে সেলিম ভাইয়ের ফিডার খাওয়া দুধ খাওয়া বড় হই নেই, আমি কিন্তু বুঝতে পারিছি এবার, ঠিক আছে?
ওস্তাদ আমার তরফ থেকে কোনো ভুল ছিল না, ওর মানে আগেরকার সব স্মৃতিও ভুলে গেছে, মানে আগেকার মানে দুজনের একসাথে পথ চলা ও সব কিছু ভুলে গেছে ওস্তাদ।
উস্তাদ, যদি ভুলে যাইতাম তাহলে কি আপনার সাথে দেখা হলো
শোনো, বিষয়টা হলো কি, প্রেম প্রীতিটা যুগ যুগ ধরে থাকতেছে, আসতেছে, থাকবি, থাকেই যাবি। এইগুলো হলো ধরো প্রেম হলো স্বর্গীয় একটা জিনিস, স্বর্গীয় শব্দ, ঠিক আছে? এখন তোমরা কেবা প্রেম করলে বুঝলাম না। মিজানের সাথে দেখা হলো, মিজান করছে আমার ভূমি অনেক জ্বালা, তুমি এসে করছাও, তাহলে এভাবে তো হয় না।
ওস্তাদ
উস্তাদ?
দুজনেরই ভুল বোঝাবুঝি হয়েছে।
যদি আসলে কাইটে যদি দেখানো যায় আমি দেখাইতাম আপনার।
না তা ঠিক আছে, বিষয়টা হলো যে এভাবে তো চলবে না নাকি?
আমি আসার থেকে সব কিছুই শুনছি।
ওস্তাদ ও হচ্ছে দেখাতে পারবে কিনা জানি না, তবে আমার ঘটনা আমি আপনাকে বলতে পারি, বা ওকেও আমি মানে সেই আগেকার পুরাতন স্মৃতি আমি এগুলো ওকে এই কষ্টে মনে করে দিতে চাই।
আচ্ছা তাহলে একটু একটু শুনি দেখি কি বিষয়টা, কি শুনি।
হ্যাঁ আমরা শুনি।
কি এমনি বুঝাবে নাকি গানে গানে বুঝাবে?
ওস্তাদ গানে গানেই বসে, এমনি বোঝালে তো অনেক কথা উঠে আসবে,
গানে গানে বুঝাবে
হ্যাঁ
তর্ক বিতর্ক হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ
তা অবশ্য ঠিক। কারণ হলো কি, প্রেম করবে লাগলে শুদ্ধ প্রেম করা লাগবে, বোঝো নাই?
জি ওস্তাদ।
হ্যাঁ দেই গানে গানে একটু বুঝাও, দেই শুনি। তুমি এই পাশে এসো তো, এই পাশে এসো, এই পাশে এসো। হ্যাঁ ধরো।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা? আজও তো রয়ে আছে স্মৃতিতে
বুঝলাম, শোনো, এর সমাধানটা আমি দেব না, সমস্যা নাই, ঠিক আছে। তোমার দুজনের ভিতরে যে মানে কষ্ট আমি বুঝেছি তো, ঠিক আছে। দাঁড়া, তোমার কষ্ট দূর করার একটা ব্যবস্থা করতেছি, একটু একটু অপেক্ষা করো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ মুরব্বী, এই তাড়াতাড়ি আসেন তো আপনি। হ্যাঁ শোনেন, আসার সময় কিন্তু ওই যে ইয়া ওই মালা টালাগুলো একটু আদরে আসেন তো, আসেন আসেন আসেন, হ্যাঁ তাড়াতাড়ি, বাঁশ বাগানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, চলে আইছেন?
তো চলে আসলাম। হ্যাঁ,
আইছেন, ভালো কথা।
বিষয়টা কি?
বিষয়টা কি, বিষয়টা কি আজ একটা সমাধানে আসা লাগবে।
মুরব্বী।
হ্যাঁ সমাধান আমার না, এই যে আশা আর এই যে মিজানের, ঠিক আছে।
কে? ও, আশার মিজানের।
হ্যাঁ ওই যে যেগুলো আনবে গেলাম সেগুলো কই?
ও আনছি তো।
ও এই তো বেশ বেশ সুন্দর হয়েছে। আশা, তুমি এই পাশে আইসো, তারপরে তোমাদের গার্জেন কি বলে সেটা আমি বুঝে নেবো না। তো যেহেতু মিজান আমার প্রথমেই অভিযোগ দিছে যে আমার ভিতরে কষ্ট, কষ্টটা দূর করব, তারপরে সেলা অনুষ্ঠানে না হয় না যাবো। মিজান
উস্তাদ, আমার ফ্যামিলির সমস্যা নাই, আমার ফ্যামিলি মানে করলাম।
পরো, মাথা করো, মাথা করো, পরে যাও, এই যাও যাও, পরে যাও, যাও বাবা।
মানে কাবানুর বিয়া রে।
হ্যাঁ নাই না একটু বিয়ের গান।
বেহুলা সতীর বিয়া হলো, বিয়া হলো, সাবান গামছা দিয়ালো, ও হেলিয়া দুলিয়া নাচেলো, ও হেলিয়া দুলিয়া নাচেলো, কোনে আছে বসিয়া বসিয়া, লাল শাড়ি খান।
পিন্দিয়া নববধূর সাজে সাজিয়া কন্যার আজকে হবে রে বিয়া। বেহুলা সতীর বিয়া হলো, বিয়া হলো, সাবান গামছা দিয়ালো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো।
উস্তাদ, আমি যা খুশি হয়েছি, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগলো, খুশি। আচ্ছা তাহলে এক কাজ করি, দায়িত্ব আর একটু দিয়ে যাই, দুইজনে গিয়ে বাড়ি দুটো দাও, তুমিও সাথে যাও,
কেমন?
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো,
দুইজনে গিয়ে বাড়ি দুটো যান, আমি অনুষ্ঠানটা শেষ করিয়া
হ্যাঁ
আগে জামাই কে।
আইসে পরে গার্জেনের সাথে কথা কব, ঠিক আছে? যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
চলো চলো ভাই, চলো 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 চলো।
এখানে বিয়া।